হাত না তুলেও দোয়া করা যায় হাত তুলেও করা যায় কিন্তু বিষ্ণু বলেন হাত তুলে চাও কারণ আল্লাহ বড় লাজুক এবং লজ্জাশীল যখন হাত তুলে ভিক্ষুকের মতো কিছু চায় ওই হাত খালি হাতে দিতে হাত তুলে চাইবেন দোয়াতে আল্লাহর নামগুলো ধরে ধরে ডাকুন ইয়া আল্লাহ ইয়া রহমান রহিম ইয়া হাইম বেরি আল্লাহ নাম ধরে ধরে চান ওই দো আল্লাহ কবুল করবে বিষ্ণু নবীর দূরত পড়েন যে বিষ্ণু নবীর না ওই হয় না হয় তা আপনি আমার দোয়া কবুল হয় না কেন হয় না বলছেন এবার হ্যাঁ নবীর উপর নাই তো আলাই শুরু করবেন উপর দূরত দিয়ে মাঝেও পড়বেন শেষেও পড়বেন আগেও পড়বেন পরেও পড়বেন আপনার দোয়া কবুল করবে কে